মোর দাদু কহে, মোর মা, ওলা বলে, মাহিলা কি কথা, মা, আমি স্কুল যামনি, মোর বাবুর সাথ রাগ করছে, আজ মোর পড়া হয়নি, মা, যামনি। তাও
তখন যে ওই জাকির সভাপতি বলছে যে তোর পাছায় যদি লাত মারি তাহলে তুই ঠিক হবে, এমনি হবে না। আর সিরাজুল বলছে যে তোরা অনেক বাড়ে গেছে, বাড়াবাড়ি করছো, তো তোকেও শিক্ষা দিতে হবে, এরকম বলছে।
প্রভাবশালী তৃণমূল নেতার গাড়িতে অ্যাক্সিডেন্টে মৃত এক স্কুল পড়ুয়ার। মৃত কিশোরীর নাম নেহা পারভিন, বয়স 7। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। রাজ্য সড়কে আগুন জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার কালীগঞ্জ এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, গত 8 তারিখে সন্ধ্যায় রাস্তা পারাপার করতে গিয়ে দুর্ঘটনাটি ঘটেছে। প্রভাবশালী তৃণমূল নেতার গাড়িতেই দুর্ঘটনা ঘটেছে। আহত কিশোরীকে প্রভাবশালী নেতার গাড়িতেই প্রথমে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, তারপর তারা পালিয়ে যায়। আহত কিশোরীর আশঙ্কাজনক থাকায় কর্মরত চিকিৎসক আহত কিশোরীকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রেফার করে। থানায় লিখিত অভিযোগ করার পরেও পুলিশ কোনো রিসিভ কপি দেননি। গতকাল গভীর রাতে কিশোরীর মৃত্যু হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। মৃত্যুর খবর চাউর হতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সকাল থেকে এখনও রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন পরিবার সহ স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, প্রভাবশালী নেতা জাকির আবেদিন সহ তিনজনকে গ্রেফতার করতে হবে। থানায় লিখিত অভিযোগ করার পরেও পুলিশ এখনও রিসিভ কপি দেননি। তারা জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তাদের গ্রেফতার না করছে আর থানা থেকে রিসিভ কপি না দিচ্ছে, ততক্ষণ আমরা অবরোধ তুলব না।
বলছি দিদি, কি হয়েছে? কি ঘটনা হয়েছিল?
অ্যাক্সিডেন্ট করে দিয়ে গাড়িখান, চার চাকাখান।
কবে?
মোর বেটিরা এই মঙ্গলবার শাম করে 6 বাজে, 6, সাড়ে 6টা এরকম হবে টাইম। মোর বেটিরা তো রোডটা তোর থাইছিল। অতিটা গাড়িখান হচ্ছিল চার চাকাখান স্পিড, মোর বেটিটা সাইড ঠিক থাইছে, ওর সাইড লেওয়া। মানে অতিটা স্পিড আনে না, মোর বেটিটা মানে লেহাই না, ছেরকাটা হয় না, একদম লেহাই দূরত ফেঁকে দিয়ে ছিটকা হয় না।
তারপর?
ওইনে তো ফের উমা গাড়িখান খাড়া করে না, ফের উমা উঠাইয়ে, ফের উমা ফের কহছে হামা না, আমি ফের পুছাছি তো তোমার গাড়ি, কহছে না, বাইকখান ধাক্কা লাগাই ফেলে চলে গেল। আর হামা উঠাছি, সিরাজুল মোর বেটাক ধরে রাখে উঠাছে, ওইটা গাড়িখান আছে, মানে তিনটা তো লগে গাড়িখান, ড্রাইভারটা ভবিরত আর সিরাজুল আর জাকির প্রধানটা, ওই তিনটা তো লগে। ওইখান গাড়ি ফের ওই না, ওইটা অবস্থা ছড়াক লেনে ফের উমা ফের মুখ চড়াই লেনে ইসলামপুরে চলে গেল। এটা এতই লোক জড়ো হয়ে আমার এংনার লোকলাই, বস্তির লোকলা, ওই দেখবার তানা ছড়াক, তে কাকো দেখফাউনি দিলে। ওইনে ওখান গাড়ি গেটখান লাগাই দিলে, হগর দগর ঢুকাই না, ওইনে মুখ তলে চলে গেল সঙ্গে সঙ্গে ইসলামপুর।
তারপর?
ইসলামপুর লেগ না উঠে ডাক্তার দেখাচ্ছে, কত বাচ্চাটা তো তোমার অবস্থা খুবই খারাপ আছে, তাড়াতাড়ি ফেলে শিলিগুড়ি লিয়াও। ফের শিলিগুড়ি লেবার তানা ইসের গাড়ি, ওয়াই ফের সিরাজুল আর জাকির উমাই কত এই বাচ্চারা গার্জেন নাই, কত হামাই ফেলে গার্জেন হামাই ফেলে সব। ওখানে তো ওর বাবা যায়নি, ওর বাবা তো কামত গেহিল।
তো কি মারা গেছে ছেলেটা?
হ্যাঁ, মেয়েটা।
মেয়েটা।
মারা গেছে।
কবে মারা গেছে?
আজ রাত করে মারা গেছে। সঙ্গে সঙ্গে ওদিন এলা ট্রিটমেন্ট করলে ভালো করে, টাকা পয়সা দিলে বাচ্চারা মোর বাঁচে গেলতেন। এলা টাকা পয়সা বেগর বাচ্চারা এলাজ করা বেগর মোর বাচ্চারা চলে গেল আলা।
আজকে রাস্তা অবরোধ কেন করছেন?
জিন্দগি তানা মোর ছড়া চলে গেলা, রাস্তা ই করবো না।
মানে মানে কিসের দাবিতে রাস্তা অবরোধ?
এটা কিরকম কথা? আমাকে ওইটাই লাগা না। আর ছড় বদলি ছ লাগা, মোর টাকা পয়সা আর মোর কুছু লাগা, আমি আর কুছু চাচ্ছি ওরা।
কি নাম বাচ্চাটার?
নিহা পারভিন।
কত বয়স?
বয়স 6 ক্রস হয়ে গিয়া 7 চলছে।
আপনার নাম?
আঞ্জু বেগম।
এই জায়গাটা কোথায় এটা?
এইখান কালীগঞ্জ নিবাই চণ্ডী, এখান জগন্নাথ কালীগঞ্জ।
হয়েছিল এবং কেন রাস্তা অবরোধ করেছেন?
এখানে ছেলেটা সন্ধ্যার দিক কাকার বাড়িতে যাচ্ছিল। কাকার বাড়িতে যখন যাচ্ছিল তো একটা টোটো পশ্চিম দিকে পূর্ব দিকে যাচ্ছে, ছেলেটা দাঁড়িয়ে আছে। আর ওর গাড়িটা যখন আসে ছেলেটাকে ধাক্কা মারলো, ধাক্কা মারে ছেলেটাকে অ্যাক্সিডেন্ট করলো মেয়েটাকে। মেয়েটাকে অ্যাক্সিডেন্ট করার পরে গ্রামবাসীকে কাউকে বললো না, এমনি গাড়িতে তুলে নিয়ে চলে গেল হসপিটালে। ভালো কথা, হ্যাঁ, ওরাই নিয়ে গেছে, ভালো কথা, নিয়ে গেছে, ভালো কথা। তারপরে যখন আমরা দেখলাম, ওর বড় বাবা যে আছে, মেয়েটার যে বড় বাবা আছে, ও বাড়ির কাজ করছিল, ও দেখছে বাড়ির উপর থেকেই। দেখার পরে ওদেরকে যখন বলতে গেলাম, তখন যে ওই জাকির সভাপতি বলছে যে তোর পাছায় যদি লাত মারি তাহলে তুই ঠিক হবে, এমনি হবে না। আর সিরাজুল বলছে যে তোরা অনেক বাড়ে গেছে, বাড়াবাড়ি করছো, তো তোকেও শিক্ষা দিতে হবে, এরকম বলছে। ওরাই অ্যাক্সিডেন্ট করবে আর ওরাই আমাদেরকে ধমকাচ্ছে।
এখন পেশেন্ট, বাচ্চাটা কোথায়? মারা গেছে?
বাচ্চাটা শিলিগুড়ি মেডিকেলে এখন মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
দাবিটা কি তোমাদের?
দাবিটা পেশেন্টটা আসবে। হ্যাঁ। কালকে চোপড়া থানায় গেছিলাম, থানায় গিয়ে ওই কেসটা করছি। কেস করার পরে আমাকে রিসিভ কপি দেয় নাই। থানাওয়ালা বলছে যে আমরা যাচ্ছি ইনকোয়ারিতে, ইনকোয়ারিতে গিয়ে ইনকোয়ারিটা করেই আমরা রিসিভ কপিটা দিব। কিন্তু কাল থেকে না আসে, ইনকোয়ারিও করলো না আর রিসিভ কপিও দিল না।
কি মনে করছেন, তৃণমূলের নেতা বলেই কি ইনকোয়ারিতে আসেনি পুলিশ?
না, নেতা তো সবাই আছে, আমরা নেতাগুলোর কথা কেন বলবো? যারা অ্যাক্সিডেন্ট করছে, কী কারণে ওরা মিথ্যা বলছে যে অ্যাক্সিডেন্টটা করার পরে ওরা অ্যাক্সিডেন্ট মানছে না কেন?
আমার নাম এমডি মিজানুর আলম।
রাস্তা অবরোধ করছেন কেন?
রাস্তা অবরোধ করছি এই কারণে, আমাদের যে হবে আজকে ইন্তেকাল করে গেছে, আমার চাচাতো বোন হবে। গত 5 দিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, যারা অ্যাক্সিডেন্ট করছে ওরা মানতে রাজি না। তো আজকে আমাদের ডেড হয়েছে, আজকে এই কারণে এই রাস্তা প্রতিবাদ করছে এই কারণে যে আমাদের পুলিশ প্রশাসন ছিল, কালকে ইনকোয়ারির কথা ছিল, তারা ইনকোয়ারি করেনি। তারপর রিসিভ কপি দেওয়ার কথা ছিল, রিসিভ কপিও দেয়নি। আজকে পুলিশ প্রশাসন এসেছে, এবার ওদেরকে যদি বলছি ওরা জবাব দিতে পারছে না।
থানায় কমপ্লেন করেছিলেন?
থানা কমপ্লেন হয়েছে কালকে।
রিসিভ দেয়নি?
রিসিভ কপি দেয়নি। ইনকোয়ারি করার কথা ছিল, ইনকোয়ারি হয়নি। আজকে আমাদের পেশেন্ট ডেড হয়ে গেছে। এবার আজকে পুলিশ প্রশাসন আজ এসেছে, এবার পুলিশ প্রশাসন কী বলে।
তোমাদের দাবিটা কি?
দাবি বলতে গেলে এটাই, আমাদের 5 দিন হয়ে গেল, কালকে কেস করলাম, পুলিশ প্রশাসন কেন আসলো না? এবার আমাদের গ্রামবাসী আছে, তারা সবাই মিলে মানে একটাই কমপ্লেন, এবার যে অ্যাক্সিডেন্ট করছে তারা কেন মানছিল না?
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়?
অ্যাক্সিডেন্টটা কার নিয়ে?
হ্যাঁ?
চার চাকা কার।
কে ছিল গাড়িতে?
গাড়িতে ছিল আমাদের গ্রামবাসী একজন লোক, আমাদের ছিল এখানকার সভাপতি, তারপর ছিল ওই ভগীরথ যার গাড়ি।
সিরাজুল সভাপতি নামটা কহবো না।
সভাপতি জাকির।
জাকির ছিল গাড়িতে?
হ্যাঁ, জাকির সভাপতি ছিল, সিরাজুল ছিল, আর ওই ভগীরথ ড্রাইভার যার গাড়ি।
কি নাম আপনার? ওর নাম?
আমার নাম মিজরুল আলম।
বলছি দাদা, এই রাস্তা অবরোধ কেন করেছেন?
রাস্তা অবরোধ করেছি আমরা, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট আমার ভাস্তি হবে।
কবে হয়েছে?
এটা 5 তারিখ সন্ধ্যা 6টার সময়
আচ্ছা, তারপর?
অ্যাক্সিডেন্টটা হয়েছে। মানে আমরা খুঁজে পাচ্ছি না, মানে কবুল যাচ্ছে না। আমাদের বাড়ির লোক উঠায় নিয়ে গেছে, বাড়ির লোক ছিল। অ্যাক্সিডেন্টটা করে ওরা তারাই মানে বাচ্চাটাকে ধরে আছে, বাড়ির লোক আসে, বাচ্চাটাকে তুলে মানে ওরাই নিয়ে চলে গেল আর কি এসে হসপিটালে। ওরা বলছে যে একটা বাইক ঠুকে চলে গেল, বাইক ঠুকে চলে গেল।
আচ্ছা,
এটা বাড়িতে বের হয়ে দেখছে কোনো বাইক নেই, গাড়িটা দাঁড়াই ছিল। তো ওর মাকে নিয়ে বাচ্চাটাকে নিয়ে গেল ইসলামপুর। ইসলামপুর নিয়ে যাওয়ার পরে ওখানে হলো না, ওখানে বলছে যে বাচ্চাটা ক্রিটিক্যাল আছে, আপনারা শিলিগুড়ি করেন। শিলিগুড়ি আনন্দলোকে করলাম। আনন্দলোক করার পরে ওখানে দেখলাম যে বাচ্চাটা ওখানে আরও অবস্থা খারাপ। তো দুদিন ওখানে ছিল, দুদিন থাকার পরে আনন্দলোক বলছে যে এখানে হবে না, তোমরা অন্য জায়গায় থাকো। তারপরে মেডিকেল কলেজে রেফার করলাম, ওখানে কালকে রাতে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি অ্যাক্সিডেন্ট যে করছে, ভগীরথ ছিল ড্রাইভার, ওনার প্যাসেঞ্জার ছিল জাকির ছিল, সিরাজুল ছিল। হ্যাঁ, তো এদের
এই বিষয়ে কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি। কালকে থানায় অভিযোগ করলাম, কেন আমরা তো বাচ্চাকে নিয়ে ব্যস্ত, করতে পারিনি। কালকে এফআইআরটা করলাম, এফআইআরটা করার পরে থানায় গেলাম, তো ওরা বলছে আমরা গাড়ি পাঠাচ্ছি ইনকোয়ারি করার জন্য, কিন্তু কোনো গাড়ি পাঠায়নি।
দাদা, আজকে কালীগঞ্জে নির্ভয়চণ্ডী এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে। তাদের দাবি, গত 8 তারিখ জাকির আবেদিনের তৃণমূল নেতার গাড়িতেই ওই দুর্ঘটনাটি ঘটে এবং তারাই তাদেরকে মেয়েটাকে ওই হসপিটালে নিয়ে যায়, হসপিটালে তারা পালিয়ে যায়।
শুনুন, 8 তারিখে যে ঘটনাটা ঘটেছে সন্ধ্যা 6টার সময়, যেটা ওরা বলছে, আমি সেদিন অন্য একজনের গাড়িতে, অর্থাৎ এর আগে ভগীরথ নামে আমার গাড়ি চালাতো, ও নিজে এখন একটা গাড়ি নিয়েছে, ওর গাড়িতে আমি রামগঞ্জ যাওয়ার পথে ঠিক নির্ভয়চণ্ডী গ্রামের পাশে ওখানে মেয়েটাকে আমি মানে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখি, আমি বা আমরা। দেখার পরে আমরা তৎক্ষণাৎ তাকে উঠায় নিয়ে এবং সঙ্গে সঙ্গে ওর মাও বার হয়ে আসছিল, যে গাড়িটা ছিল সেই গাড়িটা থেকে 10-15 হাত দূরেই ছিল এবং তৎক্ষণাৎ তাকে উঠাই নিয়ে গিয়ে আমরা ইসলামপুরে ট্রিটমেন্টের জন্য নিয়ে গেছি। ইসলামপুরের ডাক্তার দেখিয়ে সদর হসপিটালে, সেখান থেকে ইসলামপুরের ডাক্তার রেফার করে দেয় মেডিকেল বা আনন্দলোক। তখন আমরা তাকে তৎক্ষণাৎ আনন্দলোককে অ্যাডমিশন করি। আনন্দলোকে গিয়ে অ্যাডমিশন করে অক্সিজেন টক্সিজেন দিয়ে, ভেন্টিলেটর দিয়ে আইসিইউতে রেখে তার ট্রিটমেন্টের ব্যবস্থা আমরা করে দিয়েছি অলরেডি। কিন্তু এখন ওরা বলছে যে বাই নেমে তো জাকির ছিল, জাকির থাকতেই পারে একটা গাড়িতে, কারো গাড়িতে, তা বলে কি জাকির দোষী? আমি ওই গাড়িতে আমি ছিলাম, আমি যাচ্ছিলাম রামগঞ্জ, আমি ছিলাম, আমার একটা বন্ধু সিরাজুল নামে ছিল, আমরা দুজন ছিলাম আর ওর গাড়িতে যাচ্ছিলাম। এখন ও বলছে যে আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়নি, এখন এরা বলছে ওর গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। যদিও অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা কালকে পার্টি অফিসে বসেছিলাম, আমরা ওদের কথা মতো পার্টি অফিসে বসে আমরা একটা নিজেদের মধ্যে আপোষি মীমাংসা করেছি। পেশেন্ট থেকে ট্রিটমেন্টের জন্য আমরা চাঁদা কালেকশন করে কিছু টাকা তার হাতে তুলে দিয়েছি, গার্জেনদের পক্ষের হাতে। আমি যেমন নিজে 5,000 টাকা দিয়েছি, এই জাকির আবেদিন পেশেন্টের ট্রিটমেন্টের জন্য 5,000 টাকা দিয়েছে। তারপরেও যেহেতু ওরা এই গাড়ির কথা বলছে, আমরা ভাবেছি যেহেতু গরিব লোক, যাতে ইন্স্যুরেন্স ক্লেমটা পাই, সেই জন্য আমরা ইন্স্যুরেন্স করে দেওয়ার ব্যবস্থা করেছি। কালকে ওই ভগীরথের নামে যে গাড়িটা আছে তার পেপারস তাদেরকে দেওয়া হয়েছে। পেপার দিয়ে তারা এফআইআরও করেছে এবং ইন্স্যুরেন্স ক্লেমের জন্য তারা মানে কেসও করবে বা যাবে। তো আজকে আবার গাড়িটা আমার এই মাধ্যমে আমি একজনকে দিয়ে পাঠালাম, গাড়িটা সিলিন্ডার করাই দিয়ে আসছি। বাকি বাদ আমরা তো ওর সঙ্গে কোঅপারেশন করছি।
তারা আরেকটা অভিযোগ করছে যে তারা এই নিয়ে থানায় কমপ্লেন করলেও প্রভাবশালী নেতা বলে তাদের লিখিত রিসিভ কপি দেওয়া হয়
না, এটা মিথ্যা কথা। প্রশাসনের কাছে তারা অভিযোগ করেছে। প্রশাসন যে কোনো জিনিস, যে কোনো অভিযোগ যে কেউ জানায়, সেটা খতিয়ে দেখে প্রশাসন লেভেল থেকে তারা বলেছে ঠিক আছে, আমরা ইনকোয়ারি তদন্ত করে রিসিভ কপিটা দিব। এইটুকুই সময় তারা ধৈর্য ধরলো না। অলরেডি এক মিনিট, অলরেডি এফআইআর হয়ে আছে, রিসিভ কপিটা আজকে গেলে প্রশাসন দিয়ে দিত।
তাহলে কি আপনি মনে করছেন তাহলে কি মনে করছেন আপনাকে বদনাম করার জন্য এরা?
হ্যাঁ, একদম 100% আমাকে বদনাম করার জন্য। এটা বদনামের কি আছে? আমার নিজের গাড়ি না, আমার গাড়ি সেদিন বাড়িতেও ছিল। আমি ওদেরকেও বলেছি তোমরা গিয়ে দেখে আসো, আমার গাড়ি অলরেডি বাড়িতে আছে, আমার গাড়ি না। কে কে বা কারা অ্যাক্সিডেন্ট করে গেছে, আমি ওই গাড়িতে ছিলাম, তৎক্ষণাৎ আমি দেখা মাত্রই তাকে একজন পাবলিক জনপ্রতিনিধি হওয়ার জন্য বা এক্স প্রধান, এক্স সভাপতি হওয়ার জন্য আমি তাকে তুলে নিয়ে গেছিলাম ট্রিটমেন্টের জন্য। কিন্তু এখন যদি ওই বালাপটা আমাকে দেয়, আমাকে গালিগালাজ করে, আমি যদি দোষী হই, সে তারা বলতে পারে। এখন তারা পাবলিক, তারা জন, তাদেরকে তো আমি আর কিছু বলতে পারি না।